Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেড়িয়ার কুটনি বউ। আশা করি
তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই সুস্থ আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই, ছোটোদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প আমি শুরু করছি। কোনো স্কিপ না করে গল্পটি পুরোটা মন দিয়ে দেখো ও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম যে বৈদ্য কুঁজোর কুঁজ সারিয়ে দিয়েছিলেন। এক ব্রাহ্মণের মনে বড় দুঃখ, তার একটি ছেলে পিঠে কুঁজ দেখে খুব মন খারাপ লাগতো। ছেলের কথা ভেবে ব্রাহ্মণ মনে একটু সুখ নেই, খালি ভাবে যদি কোনো চিকিৎসক ছেলের কুঁজটাকে সারিয়ে দিয়ে যেত, সে সারাতে পারত, তাকে আমি 10 পণ কড়ি দিতাম। এমন সময় একদিন এক বৈদ্যর সঙ্গে তার দেখা হলো। ব্রাহ্মণ তাকে বললেন, আমার ছেলের পিঠে কুঁজ, যদি তুমি সারাতে পারো তো তোমার আমি খুশি করে দেব। শুনে বৈদ্য বলল, বেশ তো, আপনার ছেলের কুঁজ আমি সারিয়ে তুলবই, 10 পণ কড়ি আমায় দিন, আমি কুঁজ সারিয়ে দেব। আর যদি না পারি তাহলে এর 10 গুণ আমি আপনাকে ফেরত দেব। এমন বাজি রেখে বৈদ্য ব্রাহ্মণের ছেলের কুঁজের চিকিৎসা করতে লাগলো। চিকিৎসা চলার দিন 15 পরের দিন দিন কিছুতেই কিছু হয় না। চিকিৎসক বললে আর কি, নানা রকম কৌশলে কৌশিক করেও পিঠ থেকে শুধু ঘাম বের করে আর যন্ত্রণায় ছেলেটা কাতরে থাকে। কিন্তু বহুদিন চেষ্টাতেও এতটুকুও কুঁজ কম হলো না। তখন আর উপায় কী? বৈদ্যর বাধ্য হয়ে ব্রাহ্মণের 10 কড়ি ফেরত দিতে। সে 1 কড়ি পণ করে কড়ি দিয়ে সেখানে থেকে বিদায় নিল। তা তো দিয়েই হওয়ার কথা, তা তো হওয়ারই কথা। কুচের পিঠে তো আর সহজ হয় না। অসম্ভব কিছু করার বাজি ধরতে গিয়ে লোকের কাছে শুধু হেনস্থাই হতে হয়। তাই বুদ্ধিমান লোকেরা কখনোই এমন কাজ করে না। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।